বন্ধ তো করছেন আপনারা, করছেন বন্ধ ইংলে আপনার লেগে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবো নাকি? এই যে দেখতে পারতেছেন একটা হান্টার আর কি, রয়্যাল এনফিল্ড হান্টার। দেখতে পারতেছেন কত সুন্দর বাতাস আজকে, মোটামুটি ভালো লাগতেছে আজকে, সুন্দর বাতাস আছে, রোজা থেকেও ভালো লাগতেছে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আপনাদের সাথে দেখা হয় না এবং কি অনেকদিন যাবত কোনো ব্লগ ভিডিও বানানো হয় না আর কি। আজকে আসলাম আর কি ছোটখাটো একটি ব্লগ বানাতে। দেখতে পারতেছেন আমরা এখন আসছি গুলশান একে আর কি। এই সামনে পুলিশ প্লাজা দেখা যাচ্ছে, যেটা হইলো পুলিশ প্লাজা। এটা মোটামুটি বাংলাদেশের মধ্যে এবং কি গুলশান একের মধ্যে একটু পপুলার জায়গা, মানে মোটামুটি সবাই চেনে আর কি, এর কারণে পপুলার, অন্য দিক দিয়ে না। কারণ এখানে আর কি ঠান্ডা লেগে গেছে, কালকে থেকে বুঝতেছি না, প্রচুর ঠান্ডা লাগছে, মানে এটা ভাষায় কল্পনা করার মতো না, কেমন জানি একটা ভাব আসছে আর কি, ঠান্ডা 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 ঠান্ডা। ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সামনে, কি করতেছি, কোথায় কোথায় যাচ্ছি সব দেখাবো। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, দেখতে পারতেছেন চলে আসলাম নিকুঞ্জ। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্ট আর কি। আমার সাথে এক বড় ভাই আছে, উনি এয়ারপোর্ট যাচ্ছে, ওনাকে নিয়ে যাচ্ছি আর কি আমি। দেখা যাক কতক্ষণ লাগে আর কি। এই যে দেখেন বাসগুলা কিভাবে চাপ দেয় ওরা, দেখেন পিছনেও একটা আছে, দেখি হম যে প্রচুর গাড়ি, প্রচুর আজকে। বাট এমনিতে মঙ্গলবার এদিকে খোলা, কিন্তু দক্ষিণ সিটি কর্পোরেশন আজকে মোটামুটি সব দোকানপাট বন্ধ। এই যে একটা পুলিশ র্যাপসোল চালাচ্ছে, র্যাপসোল দেখতে পারতেছেন। ভাইটা যেন কিসের নাম্বার লাগিয়ে রাখছে, এখন গাড়ির নাম্বার প্লেট না কিসের কিছু বুঝতেছি না। আজকে অনেকদিন পর আসলাম এয়ারপোর্টের এদিকে, অনেকদিন আর কি, দু একদিন না, মোটামুটি ওই প্রথম দিন যে আসছিলাম ওই দিন আর আজকে দ্বিতীয়বারের মতো এয়ারপোর্টে যাওয়া হচ্ছে আর কি, এয়ারপোর্টের রাস্তায়।
মনে হচ্ছে রয়্যাল এনফিল্ড, দেখতে পারতেছেন। দেখি সামনে যায়, পিছন থেকে দেখে তো মনে হচ্ছে রয়্যাল এনফিল্ড, বাট হ্যাঁ রয়্যাল এনফিল্ড দেখা গেছে। রয়্যাল এনফিল্ডের চাকাটা বিশাল করছে আর কি, দেখতেই পারতেছেন অনেক মোটা চাকা। সে একটা গাড়ি দেখা যাচ্ছে, আর সামনে এবিএসও আছে, চরম একটা গাড়ি, তিনশো পঞ্চাশ সিসি এটা। আমি ভাবছিলাম না বাংলাদেশে তিনশো পঞ্চাশ সিসি গাড়ি আছে, বাট এখানে ভাইয়ার গাড়িটা দেখলাম, মনে করছি রয়্যাল এনফিল্ড তিনশো সিসি আসছে, তিনশো পঞ্চাশ সিসি আসে নাই। বাট ভাইয়ের গাড়িটা দেখতেছি তিনশো পঞ্চাশ সিসি একদম হান্টার। যান যান সবাই যান, একজনের উপর দিয়ে আরেকজন যান। হ্যাঁ না উপর দিয়ে দেন একজন একজনের, তাই হইব। ওই গাড়িটা কোন দা ঘুরাইতেছে, কোন দিকে আইয়া কোন দা দিতেছে? আমরা ব্যাগের আগে দাঁড়িয়ে রয়েছি। এই আপনি পিছান না মিয়া, ওই দিকে ঘুরবেন কেমনে? আপনার লেগে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবো নাকি? হ্যাঁ এই মিয়া পরে টান দেন, যাইবার দেন আগে আমাকে। এই যান ভাই আপনি, এম ভাই কই যান না, ব্যাগে দেন ব্যাগে দেন। এই যান আপনি এখান তো ভাই, এই গান সামনে গান। আর আপনার গাড়ি মনে হয় যাবো না এটা, এই যাইবার দেন আমারে। এই নেন এদিকে নেন, সাফিয়া দেন গ্লাস। চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত সেই বিজয় সরণি সিগনালে। দেখতেই পারলেন, ভাবছিলাম যে এক সিগনালে চলে যেতে পারবো, বাট এই যে আটকিয়ে দিচ্ছে আর কি, এক সিগনালে যেতে পারলাম না, মোটামুটি কাছাকাছি এসে থাইমা গেলাম। এই বিজয় সরণির জ্যামটা সারা জীবনই থাকে এবং থাকবে, কারণ একটা এখানে প্রচুর গাড়ি এবং কি চারপাশ থেকে গাড়ি আসে, এই কারণে এখানে জ্যাম বাজে আর কি। দেখতে পারতেছেন কত সুন্দর বাতাস আজকে, মোটামুটি ভালো লাগতেছে আজকে, সুন্দর বাতাস আছে, রোজা থেকেও ভালো লাগতেছে।
হ্যাঁ আপনি না তাড়াতাড়ি করতেছেন যে প্রাইভেট কার আগে যান পিছে যান। না আমি আবার সত্যি কথা কি আস্তে আস্তেই চালাই, এজন্য বাইক তো মনে করলেন নাইনটি নাইন পার্সেন্ট জানের রিস্ক থাকে, এই কারণে আমি এই করি না, তাড়াহুড়া করি না, কেউ বললেও করি না, আমার মতো করে আমি চালাই। হ্যাঁ হ্যাঁ, এজন্য বাইক হইলো অন্যরকম একটা জিনিস। ভাই একটু সাইড দেন ভাই, বড় ভাই। দেখতেই পারতেছেন নিউ মার্কেটের অবস্থা আর কি। এই যে এই দেখেন সিটি কর্পোরেশন নাকি নিউ মার্কেট থানা, থানার লোকে ফুটপাতে দোকান দিয়ে বসে রয়েছে আর কি। কি শুরু করছে, যে থানার লোকে ফুটপাতে দোকান দেয় তাইলে সাধারণ মানুষ কি করবো, এই যে অবস্থা। এ মামা এগুলা, এ ভাই এদিকে এত দোকান, একদিক দিয়ে রাস্তাঘাটে দোকান দিয়ে রাখছেন কি আপনার? আমি এগুলা হরান না কে? আমি হরন দিলে হরবো, এটা গাড়ি হরে না। মোটর সাইকেল তো ঢোকার রাস্তা, রাস্তার মাঝখান দিয়ে দোকান দিয়ে রাখছে, এগুলো তো সরে দিয়ে হারেন আপনারা। এই দিকে রাস্তা নাই, দাঁড়াও, সরেন সরেন। এই রাস্তার মাঝখানে দোকানগুলো দিয়ে বেজাল বাজাইছে। ভাই আমি একটু যাইতে দেন, দাদা আমার একটু আগে যেতে দেন, আগে একটু আগে যেতে দেন আমারে। এই আপনি দোকানগুলো হরাইলে তো কিন্তু জান যায়, এগুলা কি দিচ্ছেন ইন্দে? রাস্তা দোকান দেওয়া রাস্তা ব্লক করেন আপনারা। আমি সিটি হরেন হরেন, আমার রাস্তা তো আমি যাবো, ওদিক দিয়ে দাম কি আমি রং রুট দেয়। বন্ধ তো করছেন আপনারা, করছেন বন্ধ এগুলা। রাস্তা হলো রাস্তা বন্ধ থাকার লিগে, রাস্তা হলো আমার মানুষের চলার লিগে। হ্যাঁ এই যে হ্যাঁ হইলো লোক, আমরা কি লোক নিহি? তাইলে এই যে রাস্তার মাঝখানে দোকানটা রাখছেন, এগুলা কি দোকান দেওয়ার জায়গা এটা রাস্তার মাঝখানে? এ বাবু একটু সরত তো ভাই, ভাই একটু দেখি ভাই। দেখছেন জনগণ, বাংলাদেশের অবস্থা নিউ মার্কেটের, ওই ওনারা দায়িত্ব নিছে, এখন ওনারাই মনে করলেন রাস্তার মাঝখানে দোকানদার রাখছে। এই যে এগুলো দোকান, এটা কোনো মানুষের সাইজ হইলো যে মানুষ চলাফেরা করবো, এই জায়গায় দোকান, এই যে পার্কিং, যার যার মতো ইচ্ছা মতো করে রাখছে আর কি, যে যেমনে পারে।
তাই নতুন নতুন কালেকশন পেতে, এছাড়াও খুচরো পাইকারি প্রোডাক্ট পেতে চলে আসুন এখনই আমাদের সাথে।